বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, অধ্যায় নং 6, পর্ব নং 13 এবং পৃষ্ঠা নং 146। শিখনফল প্রশ্নমালার 1, 2 এবং 3 নং প্রশ্নের সমাধান করতে পারবে। তাহলে শুরু করা যাক। 1 নং প্রশ্ন। 1 নং প্রশ্নটি হচ্ছে, একটি সরল রেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল -2 এবং রেখাটি 4 -5 বিন্দু দিয়ে অতিক্রম করে। সমাধান। আমরা জানি এম ঢাল বিশিষ্ট x1 y1 বিন্দুগামী সরলরেখার সমীকরণ y - y1 সমান m into x minus x1। এখানে m সমান হচ্ছে -2 সমীকরণটির ঢাল এবং বিন্দু x1 বিন্দুটির x স্থানাঙ্কের মান x1 সমান হচ্ছে 4 এবং y স্থানাঙ্কের মান y1 সমান হচ্ছে -5। অতএব -2 ঢাল বিশিষ্ট 4 -5 বিন্দুগামী সরলরেখার সমীকরণ অর্থাৎ m x1 y1 এর মান যদি আমরা এই সমীকরণটাতে বসাই তাহলে পাবো y minus y1 এর মান হচ্ছে -5 সমান m এর মান হচ্ছে -2 ইন্টু x minus x1 এর মান হচ্ছে -4, x এর মান হচ্ছে 4। অথবা y মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস সমান -2 এবং x গুণ করলে -2x মাইনাসে মাইনাসে প্লাস -2 এবং -4 গুণ করলে হচ্ছে +8। এখন যদি আমরা সাইড চেঞ্জ করি তাহলে পাবো y plus 5 -2 বাম পাশে +2 ডান পাশে +8 বাম পাশে আসলে -8 ইকুয়াল 0, বা twice x plus y -8 থেকে +5 প্লাস মাইনাস করলে পাবো আমরা -3 সমান 0। অতএব নির্ণয় সমীকরণ twice x minus y অতএব নির্ণয় সমীকরণ twice x plus y minus 3 equal 0। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে এ 3 -3 বিন্দু ও বি 4 -2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো, সরলরেখাটির ঢাল কত?
সমাধান, আমরা জানি x1 y1 এবং x2 y2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ y minus y1 by x minus x1 সমান y1 minus y2 by x1 minus x2 এবং ঢাল m সমান y2 minus y1 by x2 minus x1। এখানে x1 সমান হচ্ছে 3 এবং y1 সমান -3, x2 অর্থাৎ দ্বিতীয় বিন্দুটির x স্থানাঙ্ক হচ্ছে 4 এবং y2 সমান -2। অতএব এ 3 -3 বিন্দু এবং বি 4 -2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ দাঁড়াচ্ছে। এই সমীকরণটিতে আমরা x1 y1 x2 y2 এর মান যদি বসাই তাহলে পাবো আমরা y minus -3 by x minus 3 সমান -3 ইন্টু মাইনাস y2 মান হচ্ছে -2 বাই x1 এর মান হচ্ছে 3 এবং x2 মান হচ্ছে 4। এখন যদি আমরা ক্যালকুলেশন করি, অর্থাৎ y এখানে ব্র্যাকেট উঠে গেলে মাইনাস মাইনাসে +3 by x minus 3 সমান -3 মাইনাসে +2 by 3 minus 4 or y plus 3 by x minus 3 সমান -3 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে -1 এবং নিচে -4 প্লাস 3 ইকুয়াল হচ্ছে 1, -1। তাহলে -1 উপরে নিচে উঠে যায়, আমরা পাই y plus 3 by x minus 3 সমান 1 বাই 1। আর আর গুণ করলে আমরা পাবো x minus 3 সমান y plus 3। Side change করে আমরা নিয়ে আসি, তাহলে x ডান পাশে y minus y সমান 3, বাম পাশের মাইনাস 3 ডান পাশে প্লাস 3 হয়ে গেল, আর x minus y সমান 6, অথবা লেখা যায় যে x minus y minus 6 equal 0। এবং এই বিন্দু দ্বারা গঠিত সরলরেখার সমীকরণের ঢালটি হবে m সমান y2 minus y1 by x1 x2 minus x1। অর্থাৎ এখানে আমরা যে মানগুলো বসাই তাহলে হচ্ছে y2 মান হচ্ছে -2 মাইনাস y1 মান হচ্ছে -3, তাহলে মাইনাস প্লাস 3, এবং x2 মান হচ্ছে 4 এবং y2 মান হচ্ছে x2 মান 4 এবং x1 মান হচ্ছে 3 সমান -2 প্লাস 3 বাই 4 মাইনাস 3 সমান 3 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 1 এবং 4 থেকে 3 বিয়োগ করলে 1 ইকুয়াল 1। অতএব নির্ণেয় সমীকরণ x minus y সমান 6 এবং ইহার ঢাল হচ্ছে 1।
3 নম্বর প্রশ্নটি হচ্ছে দেখাও যে A 0 -3, B 4 -2 এবং সি 16 1 বিন্দু তিনটি সমরেখ, অর্থাৎ এই বিন্দু তিনটি একই সরলরেখার উপরে অবস্থিত। সমাধান, এখানে A 0 3, B 4 -2 এবং সি 16 1 প্রদত্ত তিনটি বিন্দু এক্স ওয়াই সমতলে এদের স্থাপন করে দেখানো হলো। এক্স ও এক্স এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, যার স্থানাঙ্ক 0 0। এখন এই বিন্দুগুলো স্থাপন করি। প্রথমে 0 -3 বিন্দুটি স্থাপন করি, অর্থাৎ এটি মূল বিন্দু থেকে ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে -3 ঘর। তারপরে বি বিন্দুটি হচ্ছে চতুর্থ চতুর্ভাগে 4 -2, সি বিন্দুটি হচ্ছে প্রথম চতুর্ভাগে 16 1, অর্থাৎ মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর 16 ঘর এবং ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে 1 ঘর। এই বিন্দু তিনটিকে যোগ করলে আমরা একটি সরলরেখা পাবো। কি আমরা যদি এ বি বিসি অথবা এ বি এসি ধরে নিই এবং তাদের ঢাল নির্ণয় করি তাহলে পাবো, এখানে এ বি রেখার ঢাল হচ্ছে y2 minus y1 by x2 minus x1। এখানে y2 মান হচ্ছে -2 মাইনাস y1 মান হচ্ছে -3 এবং x2 মান হচ্ছে 4 এবং y2 এবং x1 মান হচ্ছে 0 সমান -2 minus +3 by 4 minus 0 মানে 4 ইকুয়াল 1/4। আবার বিসি রেখার ঢাল y2 minus y1 by x2 minus 1, এই বি বিন্দু এবং সি বিন্দুর স্থানাঙ্ক আমরা এখানে স্থাপন করব। তো y2 মান হচ্ছে -1 মাইনাস y1 মান হচ্ছে -2, y1 মান হচ্ছে -2 এবং x2 মান হচ্ছে 16 এবং x1 মান হচ্ছে 4 সমান 1 মাইনাস 1 প্লাস 2 সমান 1 মাইনাস 1 প্লাস 2 বাই 16 মাইনাস 4 বিয়োগ করলে পাচ্ছি আমরা 12 বা 12 সমান 1 প্লাস 2 3 এবং নিচে 12। আমরা যদি কাটাকাটি করি 3 1 3, 3 4 12 সমান সমান 1/4। যেহেতু এবি ও বিসি রেখার ঢাল সমান, অতএব এ বি সি বিন্দু তিনটি সমরেখ, অর্থাৎ বিন্দু তিনটি একই সরলরেখার উপরে অবস্থিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।